চার নম্বর অঙ্কটি কি রয়েছে আমরা আগে চার নম্বর অঙ্কটি পড়ছি, তারপরে মূলত অঙ্কটি করছি। আহ চার নম্বর অঙ্কটি হচ্ছে আটচল্লিশটি পেয়ারা ছয় জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হলো, প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? আবার আটচল্লিশটি পেয়ারা ছয় জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পেল? তাহলে ছয় জনে পেল আটচল্লিশটি, আর প্রত্যেকে মানে একজনে, তাহলে একজনে পেল নাকি? তাহলে আমরা এখানে এটাকে এভাবে সাজাতে পারি। কত নম্বর? চার নম্বর। ছয় জনে পেল আটচল্লিশটি। ওকে, তাহলে সুতরাং সুতরাং বলছে এখানে বলছে যে প্রত্যেকে, হ্যাঁ প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল। তাহলে প্রত্যেকে বলতে কয়জন বলেছে? একজন বলেছে। তাহলে আমরা প্রত্যেকের জায়গায় লিখবো এক জনে পেল। তাহলে একজনে কয়টি পেলো সেটা একটু বের করছি। আটচল্লিশের আটচল্লিশ আমরা এখানে লিখবো, ভাগ চিহ্ন দিয়ে এখান থেকে ছয়টা ছিল সেটা এখানে লিখে নিব, টি নিচে ডট ডট দিব, সমান সমান দিব। এবার এটার একটা রাফ করে নিব আমরা এখানে ছয় আর আটচল্লিশের মধ্যে। দেখো ছয় আর চারের মধ্যে চার ছোট, তাহলে পুরোটা নিতে হবে আটচল্লিশ পুরা। তাহলে দেখো ছয় আটা আটচল্লিশ মিলে গেল কত দ্বারা? আট দ্বারা। তাহলে এখানে আট লিখবো, টরসিকারটি নিচে টরসিকারটি লিখবো। ওকে, তাহলে উত্তরে আমরা কি লিখতে পারি? প্রত্যেকে কয়টি পেয়ারা পেল? প্রত্যেকে হচ্ছে আটটি পেয়ারা পেল, আটটি। ওকে, তাহলে ছয় জনে পেলো আটচল্লিশটা, তাহলে ছয় জন যে আটচল্লিশটা পায় তাহলে একজনের ভাগে কয়টা করে পড়লো? আটটা করে পড়লো। তাহলে এইভাবে আমরা এটাকে সমাধান করতে পারি। এই ছিল হচ্ছে চার নম্বর অঙ্কের সমাধান।